ভিডিওর শুরুতে একটা লাইক দিন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নমস্কার, আমি প্রিয়াঙ্কা, আর আজ আমি আপনাদেরকে দেখাবো একটি narkeler sandesh, অথবা এটাকে নারকেলের নাড়ুও বলা যেতে পারে। তো খুবই টেস্টি, খুবই মজার এবং খুবই সহজ পদ্ধতিতে বানানি বানিয়ে নিয়েছি। তো আপনারাও দেখে বানাতে পারেন এবং বাড়িতে খেয়ে দেখতেও পারেন যে খুবই সুস্বাদু হয়। তো পুরোটা দেখতে থাকুন আর সাথে থাকুন। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকুন। টাটা।